প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। স্বপ্না গার্মেন্টসে চাকরি করে। স্বপ্নার পরিবারে মা প্রতিবন্ধী, স্বপ্না ছোট একটা ভাই আছে, স্বপ্নার বাবা নেই। তো স্বপ্না গার্মেন্টসে বর্তমানে চাকরি ছেড়ে দিয়েছে, কারণ তার মাকে দেখতে হয়, তার ছোট ভাইকে দেখতে হয়। তো গার্মেন্টসে চাকরি করলে সকাল থেকে গেলে রাত্রে আসতে হয়, তো খুবই সমস্যায় পড়ে যায়। তো এই জন্য গার্মেন্টসের চাকরিটা ছেড়ে দিয়ে এখন এলাকাতে একটা দোকানে টেলার্সের কাজ করে। তো সেখানে গস কাপড়ও বিক্রি করে এবং পাশাপাশি মেয়েদের জামা কাপড় সেলাই করে। তো সেখান থেকে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। এদিক দিয়ে স্বপ্না বিয়ের বয়স হয়ে গেছে, সেদিকে খেয়াল নেই। তো তার মা অসুস্থ হলেও মেয়ের দিকে খুব নজর রাখে বা চিন্তা করে যে মেয়ের বিয়ের বয়স হয়েছে কিন্তু এখনও বিয়ে শাদী হচ্ছে না। তো মেয়েকে বিয়ের জন্য খুবই আগ্রহ করছে, কিন্তু এখন স্বপ্না চাচ্ছে বিয়ে শাদী করতে, কিন্তু কে বিয়ে করবে? যারাই আসে তারাই যৌতুক চায়। তো একটু স্বপ্না মোটা দেখে অনেকে আবার পছন্দ করে না, যদি কেউ বিয়েও করতে চায় অনেক টাকা যৌতুক চায়। তো স্বপ্নার একটিই কথা, যে আমাকে দেখে ভালো লাগবে, তার বয়স একশো হোক, নব্বই হোক, যতই হোক, তার কোনো সমস্যা নেই, তাকেই বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি।